করতে রাস্তায় নামবে, মব করলে আজকে মব কালচারের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ হতে দেখতে পাচ্ছি, কিন্তু বিগত পনেরো বছর একই বিষয় ঘটেছে, একই রকম ঘটনা ঘটেছে। বিরোধী পক্ষের উপরে এমন কোনো নির্যাতন দমন পীড়ন নাই যেটা করা হয় নাই, কিন্তু আমরা এই মব শব্দটি পাঁচ আগস্টের পর থেকেই শুনতে পাচ্ছি, এর আগে কিন্তু আমরা মব শুনতে পাইনি। যৌক্তিক আন্দোলন, যৌক্তিক আচরণ যদি করা হয় সেটাকে মব বলার সুযোগ আমরা মনে করি না আছে। কারণ কি, এই যে গত কয়েকদিন আগে দেখেছেন যে সিএসসি নুরুল হুদাকে আপনার হচ্ছে জনতা আটক করে পুলিশে দিয়েছে, তাকে জুতার মালা পরানো হয়েছে, জুতা দিয়ে বাড়ি দেওয়া হয়েছে। আমরা মনে করি সিএসসি নুরুল হুদার এর চেয়ে কঠিন শাস্তি হওয়া উচিত ছিল। শুধু সিএসসি নুরুল হুদা নয়, এরকম দুই হাজার আঠারো, চোদ্দ, চব্বিশের নির্বাচনে যে সকল আমলা, পুলিশ এবং রাজনীতিবিদরা জড়িত ছিল প্রত্যেককে জুতার মালা দিয়ে এই আদালতে প্রেরণ করতে হবে। যদি সরকার এটি করতে না পারে, আমরা জুলাই যোদ্ধারা এটা করে দেখাবো। সেটা মব হোক আর যাই বলেন, আমাদেরকে গ্রেফতার করেন আর হামলা করেন, যেটাই করেন, আপনাদের মতো করে চলার জন্য আমরা এই জুলাই যুদ্ধ করিনি যে আপনারা যেটা বলবেন, আপনারা যেটাকে মব বলবেন সেটাই মব হয়ে যাবে, আপনারা যেটাকে আইনের শাসন বলবেন সেটা আইনের শাসন, এটা আমরা মানি না আপনাদের মতো করে। আমরা বলতে চাই, যদি এই মব আপনারা ঠেকাতে চান, অনতিবিলম্বে রাষ্ট্রযন্ত্রকে ফ্যাসিবাদ মুক্ত করুন। আমরা ইতিমধ্যে দেখেছি যে আপনারা স্পষ্ট ফ্যাসিবাদের দোসররা, তাদেরকে আপনারা একটাও গ্রেপ্তার করেননি। এই যে চার আগস্ট আমরা শেখ হাসিনার পাশে আছি বলে ওই খামার বাড়ি থেকে একটা বিশাল সরকারি কর্মকর্তাদের দল তারা কিন্তু মিছিল করেছিল, তাদের মধ্যে থেকে একজনকেও গ্রেপ্তার করা হয়েছে হয়নি।
না,
এই যে শিক্ষা ভবনের সামনে, শিক্ষা ভবনের সামনে একটা বড় গোষ্ঠী, তারা আওয়ামী লীগের নামে আমার দেশ আমার মা, কি হবে না, পাকিস্তান হবে না, পাকিস্তান তো হবে না, কিন্তু আওয়ামী লীগের খালেদা যে জবাব দে, খুনি খালেদার জবাব দে, এইসব বলে বিরোধী দলের উপরে এই দায় চাপিয়ে তারা কিন্তু আন্দোলন করেছিল।
পাকিস্তান হবে না,
তাদেরকে তাদেরকে কিন্তু এখনো গ্রেফতার করা হয়নি, বিচার করা হয়নি। আমরা চুয়াল্লিশ জন জুলাই ঐক্য এবং জুলাই মঞ্চ সম্মিলিতভাবে চুয়াল্লিশ জন সচিব এবং একান্ন জন নির্বাহী ম্যাজিস্ট্রেট যারা গুলির নির্দেশ দিয়েছে তাদের তালিকা প্রকাশ করেছি, তালিকা দিয়েছি। মাত্র পাঁচজন যারা একদমই বিশহীন, নির্জীব, ওইরকম পাঁচজন সচিবকে অপসারণ করা হয়েছে, বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে। বাকি উনচল্লিশটাকে আগামী মাসের মধ্যে অনতিবিলম্বে এই আগামী মাসের মধ্যে এই উনচল্লিশ জন সচিবকে বরখাস্ত করতে হবে, গ্রেফতার করতে হবে। পাশাপাশি পঁচানব্বই জন যারা গুলির নির্দেশ দিয়েছে তাদেরকেও গ্রেফতার করতে হবে। পুলিশ বাহিনীতে যারা ছিল তাদেরকে গ্রেফতার করতে হবে। কারণ আমরা রাষ্ট্রে নিরাপত্তাহীনতায় ভুগছি, রাষ্ট্রের কোনো আইন আইন শৃঙ্খলা বাহিনী।